হ্যালো ছোট্ট ছোট্ট কচি কাঁচা বন্ধুরা, সামনেই রাখি উৎসব। এই দিন বোনেরা ভাই বা দাদাদের হাতে রাখি পরায়। এটি একটি ভাই ও বোনেদের স্নেহ, প্রীতি ও ভ্রাতৃত্বের উৎসব। দেখো বন্ধুরা, মাইথোলজির দিক থেকেও রাখি বহু প্রাচীন কাল থেকে হয়ে আসছে। যেমন এক নম্বর, মহাভারত গল্পে শ্রীকৃষ্ণ যখন শিশুপালের যুদ্ধে হাতে আঘাত লাগে, তখন পাণ্ডবের স্ত্রী দ্রৌপদী নিজের কাপড় ছিঁড়ে কৃষ্ণের আহত জায়গায় বেঁধে দেয়, আর এটি ছিল সেই রাখির স্বরূপ। তাই শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বোন হিসেবে মেনে নিয়েছিলেন এবং পরে রাখির প্রতিদান হিসেবে কৌরবরা যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করে, তখন সেই বিপুল শাড়ি দিয়ে তার সম্মান রক্ষা করেছিলেন। আবার দেখো দু নম্বর, গণেশের দুই পুত্র। জানো তো, গণেশের দুই পুত্র শুভ ও লব। এদের কোনো বোন না থাকায় গণেশ তার দিব্য শক্তি দিয়ে কন্যা সন্তোষী হওয়ায় তখন কন্যা সন্তোষী শুভ ও লবের হাতে রাখি পরিয়ে দিয়ে রাখি বন্ধনে আবদ্ধ হয়েছিল। আবার দেখো তিন নম্বর, বলি রাজা ছিল বিষ্ণুর ভক্ত। বলি রাজাকে রাক্ষসের হাত থেকে বাঁচানোর জন্য বিষ্ণু স্বর্গ থেকে মর্তে এসেছিলেন, কিন্তু লক্ষ্মী স্বামীর বিরহে থাকতে না পেরে ছদ্মবেশে স্বামীর সঙ্গে দেখা করতে আসবে বলে বলি রাজার আশ্রয় নিয়েছিলেন এবং তখন তাকে বোন হিসেবে আশ্রয় দিয়েছিলেন। একদিন রাখি পূর্ণিমার দিনে একটি সুতো বেঁধে পবিত্র রাখির প্রচলন করেছিলেন। এ তো গেল মাইথোলজির দিক থেকে। এবার দেখো ইতিহাসগত দিক থেকে রাখির সৃষ্টি এভাবে হয়। পনেরোশো পঁয়ত্রিশ সালে গুজরাটের সুলতান বাহাদুর শাহ চিতর আক্রমণ করেছিলেন। এদিকে রানী কর্ণবতী তাকে বাঁচানোর জন্য, সাহায্যের জন্য মুঘল সম্রাট হুমায়ুনকে রাখি ও চিঠি পাঠিয়েছিল এবং সেটি তিনি স্বীকারও করেছিলেন। কর্ণবতীকে বাঁচানোর জন্য তিনি সেনাসহ চিতরে এসেও ছিলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছিল। তার আগেই বাহাদুর শাহ আক্রমণ করে দিয়েছিলেন। রানী কর্ণবতী নিজেকে বাঁচানোর জন্য সখীদের নিয়ে জহর ব্রত করেছিলেন, মানে আগুনে আত্মবিসর্জন দেওয়া। পরে যখন হুমায়ুন পৌঁছেছিলেন তখন সে বোনকে বাঁচাতে পারেনি, কিন্তু শাহকে পরাজিত করে কর্ণবতীর পুত্র বিক্রমজিৎকে রাজ্য উদ্ধার করে ফিরিয়ে দিয়েছিলেন এবং এক মামা ভাগ্নের সম্পর্ক দীর্ঘকাল ধরে রেখেছিলেন।
আবার দেখো আলেকজান্ডার ও পরু যুদ্ধ। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন, সেখানকার রাজা ছিলেন পরু। ইনি বশ্যতা স্বীকার করতে চাননি, কিন্তু পরুর সাহসিকতার গল্প শুনে আলেকজান্ডারের স্ত্রী রোক্কানা ভাই হিসেবে পরুর কাছে পবিত্র সুতো পাঠিয়েছিলেন এবং পরু সেটি গ্রহণ করে কথা দিয়েছিলেন তিনি আলেকজান্ডারের কোনো ক্ষতি করবেন না। পরুর কাছে সেই সুযোগ আসলেও তিনি সেটি করেননি। এইভাবে পরু ও রোক্কানার ভাই বোনের সম্পর্ক দীর্ঘদিন ছিল। এবার দেখো আসা যাক স্বাধীনতা আন্দোলন। তোমরা তো জানো স্বাধীনতা আন্দোলন। স্বাধীনতা আন্দোলন মানে বঙ্গভঙ্গ আন্দোলন। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন ধর্মের ভিত্তিতে বিহার, উড়িষ্যা, আসাম, পূর্ববঙ্গ সব কিছুই ভাগাভাগি করেছিল। তখন সেই নিয়ে বিরাট বিবাদ সৃষ্টি হয়। বাংলা সহ গোটা দেশ গজরে উঠেছিল। শুরু হয়েছিল বয়কট আন্দোলন, স্বদেশী আন্দোলন। বিদেশিদের পণ্য বর্জন করা হয়েছিল এবং স্বদেশীদের পণ্য ব্যবহারের জন্য আহ্বান করা হয়েছিল। সেই সময় শ্রাবণ মাসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন। তিনি ঐক্যর জন্য, হিন্দু মুসলিম একতার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য এটি চালু করেছিলেন এবং একটি বিখ্যাত গানও রচনা করেছিলেন। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। তাহলে রাখি উৎসবের প্রাক্কালে রাখির মূল্যবোধ কতখানি এবং কতখানি তার তাৎপর্য ও গভীরতা সেটি জানলাম। এটি হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, জৈন সম্প্রদায় সকলেরই ভাই বোনের প্রীতি ভালোবাসার উৎসব। তাহলে আমরা সবাই মিলে রাখি উৎসব পালন করি, আনন্দ করি। আবার আমি তাড়াতাড়ি আসব।